নমস্কার, কেমন আছেন সবাই? জয় সুপর্ণা ব্লগে আপনাকে স্বাগত জানাই। এই যে সকালে আমার ছেলেটা শুয়ে আছে, তো স্কুল পাঠাবো, তো আমি কুমড়োর তরকারি করছি। আর এই যে ময়দা মেখেছি, আর ময়দা দিয়ে গোল গোল পরোটা করব। তো আজকে এটাই আমি ওকে টিফিনে দিয়ে দেবো, আর ও খেয়েও এটাই চলে যাবে। তো চলুন এগুলো করে নেই। তাহলে আমার গোল গোল পরোটাটা হয়ে গেছে। নিয়ে এই যে দেখুন, আর নিয়ে চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি। এই যে পার্বতী কাপড় মেলছে, আর চলুন আমরা বাগানের দিকে যাই। এই যে বাগানের দিকটাও বা কাপড় মেলে দিয়েছে। নিয়ে এই যে দেখুন, এইসব কাপড় জামা শুকাবে, ও সারাদিন শুকাক। আজকে তো আমাদের যাওয়া বেরানোর আছে, ছেলের আজকে স্পোর্টস আছে, তো কাপড় জামা এমনিই থাকবে, এসে সব তুলবো। তো স্পোর্টসেই 11টার সময় যাব আমি, ছেলেকে ওর বাবা দিয়ে এসছে। তো এই যে আমাদের বাগান দেখুন, এই বাগানে প্রচুর ফুল। তো দেখুন, কিন্তু শীতকালে একটাও ফুল নেই। আর তো এই বাগানে আমার ভর্তি ফুল হয়, মানে 3টে 4টে বাড়ি পুরো নিয়ে যায় ফুল। জবা ফুল তো প্রচুর হয়, নীলকণ্ঠ, জবা ফুল, তারপরে এটা কি বলে কাঞ্চন ফুল, প্রচুর। এই দেখো এই দিকটা কাঞ্চন ফুল আছে। তো আর এতই ফুল হয়, বেলি ফুল, কিন্তু এখন আর কোনো ফুলই নেই। এই যে নীলকণ্ঠগুলো দেখুন কেমন যেন হয়ে গেছে। এই যে দেখুন, নাহলে নীলকণ্ঠর অনেক অনেক জায়গা করে আমাদের আছে। এই দেখুন এইখানে অনেক জায়গার নীলকণ্ঠ, মানে ছোট ছোট অনেক, মানে এর বীজ মানে পড়ে পড়ে অনেক হয়েছে। দেখুন ওইখানে একটা পেয়ারা পড়ে আছে, দেখছেন? ওদের মানে পাশের বাড়ির গাছের পেয়ারাটা এখানে পড়েছে। ওর গাছে পেয়ারাও হয়েছে। আমার ছেলেরা ওর গাছ থেকে খুব পেয়ারা পাড়ে আর খায়, আর আমার ছেলের বন্ধুরাও খায়। ও বাচ্চাগুলো দুষ্টুমি করে। আমি এবার সব গুছিয়ে নিয়েছি, তাহলে স্নান করে এই যে দেখুন পুজোও করা হয়ে গেছে, পুজো টুজো করে নিয়েছি। দেখুন আমার ঘরের ঠাকুর। তো নিয়ে এবার রান্না বান্না করব, নিয়ে আবার যাব ছেলের স্পোর্টসে। চলুন তাহলে। এই যে দেখুন রান্নাও হয়ে গেছে আমার, পোস্ত, বিউলির ডাল আর পনিরের তরকারি। এটা হচ্ছে আজকের মেনু। তো নিয়ে আমরা দেখুন এবার চলে যাচ্ছি ছেলের স্পোর্টস দেখার জন্যে। চলুন তাহলে। এই যে আমরা এসে গেছি, দেখুন।
দেখুন সব কত রোদ, সবাই মাথায় কাপড় দিয়ে আছে আর আমিও ছাতা দিয়ে আছি। বাচ্চারা অসম্ভব সুন্দর করেছে সব প্রোগ্রামগুলো, খুবই ভালো লেগেছে। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর প্রোগ্রাম করেছে, দেখতেই ভালো লাগছে। দেখুন আজকেকার প্রোগ্রামটা প্লে গ্রুপ থেকে ক্লাস 5 অবধি। তো আমার ছেলে প্রায় 5-এ পড়ে, তো আমার ছেলের লাস্টে ছুটি হয়েছে। আমাদের বাড়ি যেতে অনেকটা দেরি হয়ে গেছে আজকে।
Standard 2. You look colorful today. I request the parents to please cheer up your children as their performance is
এই যে দেখুন আমরা এখানে বসে আছি সব বন্ধুরা মিলে, ওরা সবাই দেখছে আর আমি এদিকে ভিডিও করছি। দেখুন বাচ্চারা কি সুন্দর করছে, খুবই ভালো লাগছে দেখতে। আমরা তো আমাদের বাড়ি যেতে যেতে 5টা বেজে গেছিল।
Whilst being seen video করছি। First position Ashwin Mondal, second position Amak Banerjee, third position Ayan Malik. Kindly be at the parents of KG Blue. Kindly be near the gate as your children.
দেখুন বাচ্চারা কি সুন্দর ড্রাগনটা বানিয়েছে, দেখতে অসাধারণ লাগছে। মনে হচ্ছে বড় বড় বাচ্চাদের কেউ হার মানিয়ে দেবে। দেখুন কত সুন্দর ওরা এসবগুলো করছে, মানে প্রোগ্রামটা অসাধারণ লাগছে। আমাদের তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন। আর দেখুন প্রোগ্রামটা বেশ ভালোই লাগছে, বাচ্চারা খুব সুন্দর রোদে, আর এত রোদ, প্রচণ্ড রোদ, কিন্তু দেখুন বাচ্চারা বেশ ভালোই করে করছে। আজ তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হলোই না, এই জন্যে সব রাতে খাওয়া হবে। আজকে এইখানেই সব মানে স্ন্যাক্স, চপ টপ, তারপরে ঝালমুড়ি এসব খেয়েই হয়ে গেল, পাপড়ি চাট, মানে এইসব খেয়ে আমাদের আজকে সারাদিনটা মানে কেটে গেল। আর এই প্রোগ্রাম দেখলাম, দেখছি এখনো পর্যন্ত। দেখুন।
That's it, standard two, come on. Ladies and gentlemen, a mind-blowing performance by standard two.
এখন আরম্ভ হলো আমাদের ছেলেদেরটা, ক্লাস 5-এর। এই যে দেখুন, এইটা এখন হবে, তারপরে শেষ হবে, তারপরে আমি ছেলেকে নিয়ে বাড়ি যেতে পারবো। দেখুন তাহলে,
ওই যে, এই তো সামনের লাইন, এই যে, এই যে, এই দুটো ছেলের পরে ওই যে।
যার যার ছেলে তাকে তাকে খুঁজছে, কোথায় আছে আমার ছেলে। আমাদের ছেলে এই যে হলুদ রঙের ড্রেসে আছে, আমি নিজেই বুঝতে পারছি না কোথায় আছে আমার ছেলে। ওই দেখছি সবাই যে মানে সবাই তো একই লাগছে ওইখানে, ওই হলুদ ড্রেসগুলোতে কোথায় আছে কে জানে। এই যে দেখুন লম্বা লম্বা ছোট ছোট মাঠের মধ্যে পাইপ বসানো আছে না, 3টে 4টে 5টা করে। এই ওই দেখুন কি সুন্দর বম ফাটলো। আমি তো মানে আমাকে খুব ভালো লাগলো এই জিনিসটা, মানে অটোমেটিক ওরা কি সব করলো, কি সুন্দর হয়েছে। রঙও নিয়ে আসবে এবার, দেখবেন কি ভালো লাগবে।
The color of wisdom and intuition. The rainbow encourages spiritual growth and never stops seeking the end of descent. It reminds us
দেখুন কি সুন্দর এই রং মশলাগুলো নিয়ে ঘুরছে, এইটা মানে আবির উড়ছে, এত ভালো লাগছে। সব জায়গাতে নিয়ে নিয়ে এটাকে নিয়ে ঘুরছে, সব কালারের, দারুণ দেখতে লাগছে এগুলো। এগুলো সব আমার মানে, আর দেখুন বাবলস, সব বাচ্চারা বাবলস উড়াচ্ছে, মানে এই দৃশ্যটা খুব সুন্দর দেখাচ্ছে দেখুন।
দেখুন ঘোড়াতে চেপে সান্তা ক্লাউন, ও এবার সবাইকে টফি দেবে। তো আমার ছেলে তো টফি পায়নি, বললো মা অনেক ভিড় হয়ে গেছিলো আমি পাইনি। তো এবার ঘোড়াটাকে কিন্তু ধরে রেখেছে, ভয় লাগছে যদি পালিয়ে যায়। তো সব বাচ্চারা দৌড়ে দৌড়ে গেছে সান্তা ক্লাউনের কাছে নিয়ে ওই চকলেট নেবার জন্য। তো চকলেট ছুঁড়ে ছুঁড়ে ফেলেছে, কিন্তু পাই হয়নি অনেক কেউ, ও পায়নি, ওর বন্ধুও পায়নি, অনেক কেউ পায়নি। ওই যে দেখুন কত ছেলে বাচ্চারা এক জায়গায় জড়ো হয়ে আছে। ভালোই লেগেছে লাস্টের ইয়েটাও, খুব সুন্দর।
To kindly come back.
এইখানে দেখুন সান্তার সব কিছু বানানো আছে। আর নিয়ে আমার ছেলেরা সব এখানে ঢুকেছে। নিয়ে এবার আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। এই যে দেখুন আমার ছেলে, আমি আর ওর বাবা। তো আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা কেমন লেগেছে জানাবেন। মেরি ক্রিসমাস আপনাদের সবাইকে।